আতুর করলাম, আতুর ঘরে গেছিল, মনে ধরছিল।
তোর ঘরে মনে ধরছে, তারা মাদ্রাসায় যাওয়ার পরে এই সমস্যা দেখা দিচ্ছে,
মাদার দেশে যাওয়ার পরে রাত্রে সমস্যা, সারা বিকেল ভালো, রাত্রেও ভালো, সকালেও এ উঠোন ছুটছে, রুটি খাবি খাইছে, কিন্তু মাদ্রাসা যাওয়ার পরে তুই সমস্যা বলে।
আবার পাগলামি শুরু করছে।
হ্যাঁ, মানে ওই যে আমি শ্মশান তাইছি, একটু জিজ্ঞাসা করেন,
এইটুকু মানুষের কাছে এসে শ্মশানে। কি নাম তোমার? নাম বলো, নাম কি তোমার?
কথা বলো,
কথা না বললে কিন্তু শাস্তি দেবো আজকে, বুঝো? মাদ্রাসায় পড়ো বলে সেদিন একটা ফুটু দিছি, তুমি কথা শোনো না আমার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ।
বলে
তাই কথা বলো, তাই কথা বলো। নাম কি তোমার?
তোর কথা বলো, ওই আগে লাথি লাগে না তোর
নাম কি তোমার?
আমি জানি না আমার নাম।
কথা বলো। কোথা থেকে আসছো তুমি?
আমি ওই গাঙ্গুরু শ্মশানের ওই বাড়িতে আইছি।
ওই পাড়ে ছিলে তুমি?
হ্যাঁ,
কি করতে ওখানে তুমি? কি করতা? মাথা উঁচু করো, সোজা হয়ে বসো, কও, কথা কও, সমস্যা নেই, ভয় নেই তোমার, কও কি করতা তুমি ওখানে?
মাথা। হ্যাঁ, কথা বলো, বল হ্যাঁ,
আমি ওইদিকে কিছু করতাম না।
এরে পাইছো কিভাবে? এরে কোথায় পাইছো?
ও মাদ্রাসায় প্রতিদিন যেতে যাইতো,
প্রতিদিন মাদ্রাসায় নাইতে যাইতো না ওই যে পাশে যাইতো? হ্যাঁ,
কথা বলো,
ওই গাছে যাইতাম নাইতে।
তারা তুমি ওরা দেখছো? তাই নাইতে তো কত মানুষ যায়, এরা ধরছো কে? হুম, কয়জন আসছো? তুমি একাই?
না,
কথা বলো,
কয়জন আছে?
7 জন।
সাতজন আছো?
হ্যাঁ।
তাই তো মেলা লোক তোমার না? হ্যাঁ, আর কি করবা? যাবা রোগী সাইডে যাবা না?
না। না।
কি করবা? রোগীর কাছে থাকবা?
হ।
কয় বছর বয়স তোমার? হ্যাঁ, 10, মাত্র 7 বছর বয়স।
7 বছর।
তো 7 বছর বয়সে আমার রোগীর কাছে আসছো কে? কও, তোমার আব্বু আম্মু আছে?
না।
কেউ নাই?
না।
কি কও না কও, হিন্দু না মুসলমান তুমি? কও, মুসলমান না হিন্দু?
7 জন হিন্দু, 3 জন মুসলমান।
চারজন হিন্দু, তিনজন মুসলমান। তুমি কি মুসলমান না হিন্দু? হ্যাঁ, তুমি হিন্দু।
আমি হিন্দু।
আর মুসলমান হবা?
না।
তাও হবা না, না? রোগী সাইডেও যাবা না, মুসলমানও হবা না। কবে আসছো এইবার? কবে আসছো?
সকালে আমার ওই একটা বিটা আমার ধরে নিয়ে কালির ওই জায়গাতে নিয়ে গেছে।
কোন বিটা ধরে নিয়ে গেছে তোমার? হ্যাঁ,
এই বিটা কি হয়
এই বিটার জন্য কি হয়? মুরব্বী না বয়স আছে তার?
জানি নি।
তাও জানো না?
না।
আচ্ছা, তাহলে রোগী সাইডেও যাবা না?
না।
আচ্ছা, তাহলে তো তোমার এখন আমার বন্দি করতে হবে।
না।
বন্দি করবো?
না।
তা শাস্তি দিব?
না।
তাহলে কি করবা, যাবা?
হ্যাঁ যাবা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক। কি বলে সারা কোরআন শরীফ পড়লে বলে তোমার কিছু হবে না, তাই তুমি পড়ার আগে লাফালাফি করো কও?
আঙ্কেল রাতে লাগবে, আঙ্কেল রাতে লাগবে।
তোমার বলে সারা কোরআন শরীফ পড়লেও কিছু হবে না তোমার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান ইরসালু আলাইকুমা শুআযুম মিন নার নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। বিসমিল্লাহির রহমানির রহিম। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون هو الله الذي لا إله إلا هو। ভালো লাগে?
না না, আমার পুরো শরীর জ্বলে গেল।
হ্যাঁ জ্বলে যায়? তার একটু পড়ি নাকি?
না,
বিসমিল্লাহির রহমানির রহিম। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
সব কিন্তু মারে সব
بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا ترجعون فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. بسم الله الرحمن الرحيم. الصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما رب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب فاستفتهم ومن أشد خلقا أمن خلقنا إنا خلقناهم من طين لازب।
আমার সাথে কিন্তু ভালো হইতেছে না। আজকে তোকে দিন রাত ভালো যাবে না। আমি কিন্তু আবার আসবো, ছাড়ে দে আমারে।
তুমি আবার আসবা? তোমার এখন আমি মেরে ফেলে দেবো।
না, আর আসবো না।
বিসমিল্লাহ।
না।
আল্লাহ তাআলার হুকুমে যে দুষ্ট জিন আছে সকলকে হত্যা করে দেওয়া হলো। কি নাম? ডাক্তার নাম ধরে।
সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া,
দাঁত লেগে গেছে নাকি? দেন দাঁত লেগে গেছে, নাক বন্ধ করে ধরেন।
ছেড়ে দিন। আম্মু ওঠো।
তো
কি নাম তোমার?
সুমাইয়া।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ আনাস।
কো তোমার আব্বু? আরে না, এটা তো একটা বিটা, এটা বিটা না?
না।
তা কি?
আবু।
কোন মাদ্রাসায় পড়ার জন্য তুমি? তালিমুদ্দিন কি? ওঠো, সোজাও।
আমাদের কাজে উম্মে হাবিবা।
উম্মে হাবিবা মাদ্রাসা। কবে গেছিলা?
আজকে।
তো এই যে এত সময় যে তুমি আমার সাথে যুদ্ধ হইলা, কে করলা? জানো তুমি কি করছো?
জানি না।
জানো তুমি?
না।
হ্যাঁ,
ব্যানার থেকে একটা আজকে থাকতে দেবো না আমি। চুল মুল খুইলে ওনাদের এসে আমাদের ডাক্তার দোকান ধরে বসে রয়েছে।
আচ্ছা,
ভাই তো বিষয় এখান দিয়ে এখানে যদি এই সমস্যা হয় তো এই বয়সে যদি এই সমস্যা হয় তো
আর আর হবে না, মেরে ফেলেছি সকলের, এখন আর সমস্যা হবে না ইনশাল্লাহ।
না
এখন নিলিবিলি হয়ে যাবে, ঠিক আছে। সে
না মাদ্রাসা দেবোই না, আর মাদ্রাসা পর স্কুলে পড়াবো
আর স্কুলে পড়ানো জরুরি না ভাই, মাদ্রাসায় বাচ্চাদের একটা সমস্যা, স্কুলে পড়াইলে মেয়েদের সমস্যা হচ্ছে না। আপনি কি মনে করতেছেন যে আপনার মেয়েকে শুধু আমাদের কাছে প্রতিদিন কি খালি মহিলা মাদ্রাসার মেয়েরা আসে?
না অবশ্যই।
বলেন, 100 রোগী থাকলে তার মধ্যে একটা দুইটা মেয়ে মাদ্রাসার পাওয়া যায়। এটা অনেক সময় আপনি মহিলা মাদ্রাসায়ও না, বাড়িতে রাখলেও মেয়েরা অনেক সময় ওদের নজরে পড়ে গেলে আক্রমণটা হতে পারে।
হ্যাঁ উফ, তবে আগে তো সমস্যা ছিল না, হঠাৎ করে এটা।
কারণ এর জন্য যে মাদ্রাসা দেয়, রোগ কি মানুষের থাকে না হয়?
হ্যাঁ না না অবশ্যই
রোগ মানুষের হয়, থাকে না। এখন এইরূপ যদি ভয়ানক কিছু থাকতো তাহলে আমাদের মেয়েগুলোকে কি আমরা মাদ্রাসায় পড়াইতাম?
না।
আমাদের মেয়ে মাদ্রাসায় পড়ে, ছেলে মাদ্রাসায় পড়ে। তো যদি এরমনই হইতো যে পড়লেই খালি সমস্যা দেখা দেবে, তাহলে আমাদের মেয়েদের স্কুলে দিতাম না।
আমি লোনে আমার তিনটে ছেলে মেয়ে, তিন ধরে আমি আল্লাহ দিলে একটু হাফেজ মৌলানা
মাদ্রাসায় পড়বে, কোনো সমস্যা হবে না, যদি সমস্যা হয় তার জন্য তো আমি আছি, ঠিক আছে। এখন যেহেতু ওই মাদ্রাসায় সমস্যা, এই জন্য ওই যেখানে বলছি যে একটু পরিবর্তন করে,
না ওখানে দেবো না আমি। তো এবার এই যে ওই তিতের একটা মাদ্রাসা বড় দাওর হাদিস ভালো মাদ্রাসা আপনি
হ্যাঁ ওই জায়গায় দিতে পারো। ওই জায়গায় এমনি বাচ্চারা পড়ে ভালোই, পড়ালেখা ভালোই আছে, দিতে পারো ওই জায়গা,
তাহলে ওইখানে দিই, কারণ তাহলে দোয়া ভালো মানুষের দোয়াটা করে দেন না যাতে
সমস্যা নেই। আর কিছু হবে না, যাও ইনশাল্লাহ। কিছু হবে আর? আর কোনো সমস্যা হবে না, আর কিছু করা লাগবে না, ও তাবিজ না থাকলেও সমস্যা নেই, ঠিক আছে।
তাবিজ কি ধুইতে বইতে হবে নাকি? আমার চলো বাইরে চাটা খায় না।